এক সময় এক অহংকারী রাজা ছিল। তার ছিল বিশাল এক জাহাজ, লোহার মতো শক্ত, পাহাড়ের মতো বড়। সমুদ্রে যাত্রার আগে সে গর্ব করে বলল, এই জাহাজ কখনো ডুববে না, প্রকৃতিও আমাকে হারাতে পারবে না। লোকেরা তার অহংকার শুনে ভয় পেল। ঠিক তখন এক সাধারণ মানুষ রাজাকে বলল, হে রাজা, এত বাহাদুরি ভালো না। অহংকার মানুষকে ধ্বংস করে, আল্লাহকে স্মরণ করো। রাজা হেসে উড়িয়ে দিল সেই কথা। কিন্তু হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল, সমুদ্রে উঠল ভয়ঙ্কর ঝড়। বিশাল ঢেউ এসে রাজপ্রাসাদের মতো জাহাজটিকে গ্রাস করল। জাহাজ ডুবে যেতে লাগল। রাজা প্রাণ বাঁচিয়ে কোনো রকমে সমুদ্রের পাড়ে উঠে এলো। ভেজা শরীর, কাঁপতে থাকা হৃদয় নিয়ে সে সিজদায় পড়ে গেল। চোখে পানি নিয়ে বলল, হে আল্লাহ, আজ বুঝতে পারলাম শক্তি আমার নয়, সবই তোমার। সেই দিন রাজা শিখে গেল এক বড় শিক্ষা: অহংকার পতনের কারণ, আর আল্লাহর স্মরণই মুক্তির পথ।